নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পশ্চিমবঙ্গ জুড়ে রাজনৈতিক মেরুকরণ আর মেরুকরণ। রামনবমীর মিছিলকে সামনে রেখে সারা রাজ্য জুড়ে 2000-এর উপর মিছিল হচ্ছে। আর সেই মিছিলগুলিতে বিজেপির দাপট বলা যায়, সেই সঙ্গে বিজেপির শাখা সংগঠন, গেরুয়া সংগঠনগুলোর দাপট, যার কারণে সারা রাজ্য জুড়ে রামনবমীর মিছিল। আর এই রামনবমীর মিছিলকে রাজনৈতিক হাতিয়ার করছে বিজেপি। আর এ নিয়েই তৃণমূল কংগ্রেস চাপে পড়ে গেছে। এই রাজনৈতিক মিছিলগুলোতে একেবারে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদাররা। শুভেন্দু অধিকারীর কথা বলতে গেলে তো বলতে হয়, সারা রাজ্য জুড়ে তিনি এই সপ্তাহ মিছিলের নেতৃত্ব দেওয়ার পরিকল্পনা নিয়েছেন এবং হিসেব রয়েছে প্রতিটা জেলা ধরে ধরে মিছিলে অংশগ্রহণ করার। প্রিয় ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। রামনবমীর মিছিলে উৎসাহের সঙ্গেই শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদাররা উপস্থিত হচ্ছেন এবং মিছিলকে উৎসাহ দিতে সমস্ত গেরুয়া সংগঠনকে আহ্বান জানাচ্ছেন এবং নিজেরা সামিল হয়ে হিন্দুর জয়গান গাওয়া মানুষকে উৎসাহ দিচ্ছেন। আর রামনবমীর মিছিলকে কাজে লাগাচ্ছে বিজেপি, সেটা একেবারে জলের মতো পরিষ্কার। তৃণমূল স্তর থেকে রাজ্যের শীর্ষস্তরের নেতা শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদাররা মিছিলে পায়ে পা হেঁটে রামনবমীর মিছিল যে বিজেপির মিছিল পুরো পরিষ্কার করে দিয়েছে চিত্র। আর রামনবমীর মিছিলে বিজেপির নেতা কর্মীরা উপস্থিত থাকবেন, সেটাও যেন জনগণের মধ্যে বিষয়টি পরিষ্কার হয়ে গেছে। তাই স্বাভাবিকভাবেই রামনবমীর মিছিল পরোক্ষে বিজেপি কর্মী নেতাদের মিছিল বলেই সারা পশ্চিমবঙ্গের মানুষ জেনে যাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে, কেন এভাবে বিজেপির উদ্যোগে রামনবমীর মিছিল হচ্ছে, সাধারণ মানুষের কাছে বার্তা যাচ্ছে? বার্তা যাচ্ছে এই কারণেই যে রামনবমীর মিছিল সাধারণত হিন্দুরাই সামিল হয়ে সফল করেন। এক্ষেত্রে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, সিপিএম দূরে রয়েছে রামনবমীর মিছিল থেকে, যার কারণেই সেই সব রাজনৈতিক দলগুলো রামনবমীর মিছিলে সামিল হতে পারছে না এবং তারা রামনবমীর মিছিল আয়োজন করছে সেই ধরনের খবর এখন পর্যন্ত জানা যাচ্ছে না। কারণ হলো যে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মী, কংগ্রেসের নেতাকর্মী, সিপিএমের নেতাকর্মীরা রামনবমীর মিছিলে ঘোষণা দিয়ে সামিল হচ্ছে না, এই কারণেই তাদের রামনবমীর মিছিলে আগ্রহ নেই, সেটা রাজ্যের মানুষের কাছে বার্তা যাচ্ছে। কিন্তু প্রশ্নটা হলো, তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা যদি ঈদে সামিল হতে পারেন, ইফতারে সামিল হতে পারেন, তাহলে রামনবমীর মিছিলে সামিল হতে তাদের সমস্যা কোথায়? বরং তৃণমূল কংগ্রেসের হিন্দু নেতা কর্মীদের স্বতঃপ্রণোদিত হয়েই রামনবমীর মিছিলে যোগদান করার কথা, যেহেতু তারা হিন্দু সম্প্রদায় থেকে এবং হিন্দু সম্প্রদায়ের মানুষ হয়ে থাকলে যে কোনো দলের নেতাই হন না কেন তাদের রামনবমীর প্রতি উৎসাহ থাকার কথা, কিন্তু তাদের উৎসাহ না থাকায় রাজ্যের মানুষের কাছে বার্তা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস করলেই হিন্দুর উৎসবে সামিল না হওয়া এবং হিন্দুর উৎসব থেকে বিরত থাকা। একই কথা কাটে কংগ্রেসের নেতাকর্মী, সিপিএমের নেতাকর্মীদের ক্ষেত্রেও। অথচ তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং পশ্চিমবঙ্গের সিপিএমের মধ্যে কি ধর্ম মানা হিন্দু নেতা নেত্রী নেই? নিশ্চিতভাবেই অনেকেই রয়েছেন হিন্দু ধর্মটাকে মানেন, আবার সিপিএম করেন, কংগ্রেস করেন এবং তৃণমূল কংগ্রেস করেন, কিন্তু তারা নিজেদের রামনবমীর মিছিল থেকে দূরে সরিয়ে রেখেছে, ঘোষণা করে তারা মিছিলে যাচ্ছেন না। আর এটা পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছেন যে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং সিপিএমের নেতা কর্মীরা হিন্দুদের উৎসবকে ভালো চোখে দেখেন না, যার কারণেই তারা রামনবমীর মিছিল আয়োজন করেননি, রামনবমীর মিছিলে অংশ নেননি, রামনবমীর মিছিলকে উৎসাহ দেননি, বরং বা পড়ুককে বাধা দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন। আর এই বার্তাটাই কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের কাছে যাচ্ছে যে হিন্দুদের উৎসবকে তৃণমূল কংগ্রেস, সিপিএম এবং কংগ্রেস উৎসাহ দেয় না, বরং নিরুৎসাহ করে এবং কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, সিপিএমের হিন্দু নেতা নেত্রীরা হিন্দুদের রামনবমীর মিছিলে অংশগ্রহণ করেন না, কিন্তু তাদের ঈদ এবং ইফতারে অংশগ্রহণ করতে কোনো সমস্যা হয় না। এতে তাদের দ্বিচারিতা প্রকাশ হয়ে যাচ্ছে। হিন্দুদের উৎসবে তাদের অনীহা, কিন্তু মুসলিমদের ঈদে তাদের অংশগ্রহণ করতে কোথাও বাটা দেখা যায় না। আর এই বার্তা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের কাছে যাচ্ছে। তাতে যে ধীরে ধীরে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বুঝে যাচ্ছেন তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং সিপিএমের নেতা নেত্রীদের ধর্ম বুঝে উৎসবে অংশগ্রহণ করার অবস্থান। রামনবমীর মিছিল যেন আবার সেটা প্রকাশ্যে এনে দিল যে বিজেপি হিন্দুদের জন্য কীভাবে আর তৃণমূল কংগ্রেস, সিপিএম এবং কংগ্রেসের নেতা নেত্রীরা হিন্দুদের নিয়ে কী ধরনের ভাবনা ভাবে। রামনবমীর মিছিল যেন আবার পরিষ্কার করে দিল। কারণ বিজেপি নেতারা যেভাবে রামনবমীর মিছিলে পায়ে পা মিলিয়ে হাঁটছেন, সেই রকম যদি তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং সিপিএমের নেতারা রামনবমী মিছিল আয়োজন করে দলের তরফ থেকে এবং নেতা নেত্রীরা রামনবমীর মিছিলে পায়ে পা দিয়ে মিলিয়ে হাঁটতেন, তাহলে পশ্চিমবঙ্গের মানুষের কাছে ধর্মনিরপেক্ষ দল হিসেবে অবশ্যই বার্তা যেত। কিন্তু তারা হিন্দুদের রামনবমীর মিছিলকে যে নিয়ে অনীহা দেখান দলের তরফ থেকে এবং ব্যক্তিগত হিসেবেও, সেটা আবার প্রমাণ হয়ে গেল রামনবমীর মিছিলে যে তৃণমূল কংগ্রেস, সিপিএম এবং কংগ্রেসের নেতা নেত্রীরা হিন্দুদের রামনবমীর মিছিল নিয়ে অনীহা, যার কারণেই তারা নিজে থেকে রামনবমীর মিছিল আয়োজন করছেন না এবং রামনবমীর মিছিলে পায়ে পা মিলিয়ে অংশগ্রহণও করছেন না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।